কি?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ যাইতে পারব।
আপনার সাথে যদি দেখা করতে চায়?
হ্যাঁ, দেখা করতে পারব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক পর্দাসীন সুন্দরী নারীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই ভাই, অনেকটা কষ্টে আছি।
অনেকটাই কষ্টে আছেন, তারপরে আপু আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়, তাই না?
হুম। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা আপু, আপনার নাম কি?
নূপুর।
নূপুর। কোথায় থাকেন আপনি?
হুম। আমি কুমিল্লাতে থাকি ভাই।
কুমিল্লাতে থাকেন। আর আপনার জন্মস্থান কোথায়?
হুম। কুমিল্লাই।
কুমিল্লাতেই।
হুম।
তো কুমিল্লায় থাকেন, আপনার বাবা মা আছে?
হ্যাঁ ভাই, বাবা মা আছে, বাবাটা অনেক অসুস্থ ভাই, ঘরে পইড়া আছে।
হ্যাঁ।
এর জন্য ইউটিউবের মাঝে আমার আশা।
আপনার ভাই বোন কয়জন?
আমার একটা ছোট বোন আছে আর আমি আছি।
আপনার ছোট বোন আর আপনি।
হুম।
আপনার মা কি করে?
মা মানুষের বাড়ি কাজ করতো, এখন বাবা অসুস্থ দেখে মায়ে কাজ করতে পারতাছে না।
আর এই যে আপনি এত সুন্দর একটা মানুষ, পর্দা করেন, সুন্দর নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ ইনশাল্লাহ পড়ি ভাই।
তো এত সুন্দর একটা মানুষ, পর্দা করেন, নামাজ পড়েন, আপনি ভিডিওর মাঝে কেন আসলেন?
ভিডিওর মাঝে আইছি ভাই, মানুষের মুখে শুনছি যে ভিডিওর মাঝে আসলে মনে করেন কোনো ভাইকে যদি পাশে পাওয়া যায়, সে ভাই পাশে থাকবে, বিয়ে শাদী করবে, এর জন্য আইছি ভিডিওর মাঝে।
লোকের মুখে শুনে আসছেন নাকি আপনাকে কেউ পাঠাইছে?
না ভাই, লোকের মুখে শুই না, মানুষের মুখে শুই না, আমি আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, আপনার গ্রামেও যদি কেউ যাইতে চায়, যাইতে পারবে কি?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ যাইতে পারবে।
আপনার সাথে যদি দেখা করতে চায় কোনো সমস্যা হবে না?
হ্যাঁ, দেখা করতে পারবে। না।
আবার গ্রামে নিয়ে তো তাকে কোনো সমস্যা করবেন না নাকি?
না না ভাই না, আমি অনেকটা গরিব একটা মেয়ে ভাই, মনে করেন দিন আনি দিন খাই, ঠিক মতো সময়তে খাবারও জুটাইতে পারি না।
আচ্ছা আচ্ছা। তো
মনে করেন বাবা ঘরে অসুস্থ পড়ে থাকলে মনে তো এমনিতেও শান্তি থাকে না ভাই।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দরী একজন পরহেজগার আপু ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন, তার জীবনের দুঃখের কথাগুলো শেয়ার করছেন। আসলে ভিডিওতে সব কথা শেয়ার করা সম্ভব হয় না। যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে এই আপুর নাম্বারটা ভিডিওতে দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করে ওনার কথাগুলো, ওনার কষ্টের কথাগুলো শুনবেন। আর যদি কারো ভালো লাগে বিয়ে শাদীও করে নিতে পারবেন। আপনার ফোন নাম্বার বলেন।
018 51 37 16 78।
018 51 37 16 78।
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
আপু, আপনাকে যদি কেউ মানে ভিডিও কলে দেখতে চায় তাহলে?
ভাই আমার ভিডিও ফোন নাই, আমার ভিডিও ফোন ছিল ভাই, মনে করেন অনেক আগে একটা কিনছিলাম, ওইটা নষ্ট হয়ে গেছে, ডিসপ্লে গেছে গা, মনে করেন ঠিক করতে পারি না, ঠিক মতো খাবার জুটাইতে পারি না, কেমনি করে ফোন ঠিক করবো ভাই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। আর কিছু বলবেন?
দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ ভাই, আমি অনেকটা বিপদে আছি, যদি আমার পাশে থাকতে পারেন ফোন দিয়েন, না থাকতে পারেন শুধু শুধু টাইম পাস করার জন্য ফোন দিয়েন না ভাই। মনে করেন আমি একটা অসহায় মেয়ে ভাই, মনে করেন কষ্টের মাঝে যদি মানুষের পাশে থাকতে পারেন তো ফোন দিবেন ভাই, না থাকতে পারলে ফোন দিয়েন না।
আচ্ছা, দর্শক শুনতে পাচ্ছেন এই আপুটির কষ্টের কথাগুলো। আর খুবই একজন মায়াবতী আপু, তার চোখগুলো দেখে বুঝতেই পারছেন সে কতটা মায়াবতী। আর এই আপুটিকে যে পাবে অবশ্যই তার ভাগ্যটা ঘুরে যাবে। তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।